স্বর্ণ ব্যবহার নিয়ে হাদিসে যা বলা হয়েছে। স্বর্ণের প্রতি মানুষের আগ্রহ প্রাচীনকাল থেকেই। বর্তমান সময়েও স্বর্ণ মানুষের আকর্ষণের কেন্দ্রে। সাজসজ্জা, সৌন্দর্য প্রদর্শনীর জন্য মানুষের আগ্রহের অন্যতম বস্তু হল স্বর্ণ। বিয়ে শাদির মতো অনুষ্ঠানে স্বর্ণের ব্যবহার আবশ্যকীয়। বিয়ে শাদী ছাড়াও যে কোনো অনুষ্ঠানে বা ব্যক্তিগত ব্যবহারের জন্য স্বর্ণ থাকে পছন্দের তালিকায়। স্বর্ণের ব্যবহার আভিজাত্যের প্রতীক হিসেবেও বিবেচিত। স্বর্ণের তৈরি গয়না, অলঙ্কার নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে। সৌন্দর্য বৃদ্ধি ও মোহনীয় রূপে নারীর উপস্থাপনের জন্য স্বর্ণের ব্যবহার ইসলামের দৃষ্টিতে বৈধ, এতে কোনো বিধি নিষেধ নেই। তবে পুরুষের জন্য স্বর্ণ বা স্বর্ণের তৈরি কোনো বস্তু ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে হাদিসে। একাধিক হাদিসে বিষয়টি বর্ণিত হয়েছে। এমনকি পুরুষের জন্য স্বর্ণের ব্যবহারকে জাহান্নামের বস্তু ব্যবহারের সঙ্গে তুলনা করা হয়েছে। এক হাদিসে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীজি রেশম ও স্বর্ণ পরিধান থেকে নিষেধ করেছেন এবং বলেছেন, এই দুটি জিনিস আমার উম্মতের নারীদের জন্য বৈধ, কিন্তু পুরুষের জন্য নিষিদ্ধ। সুনান আবু দাউদ, হাদিস 4057। বিখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর হাতে স্বর্ণের আংটি দেখতে পেয়ে তা তার হাত থেকে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, আপনাদের অনেকে জাহান্নামের জ্বলন্ত আঙ্গার হাতে পরিধান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকে চলে যাওয়ার পর ওই সাহাবীকে বলা হল, আংটিটি তুলে নিয়ে অন্য কাজে লাগান। সাহাবী বললেন, না, আল্লাহর কসম, যে বস্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেলে দিয়েছেন তা আমি কখনোই আর নেব না। মুসলিম, হাদিস 2090। অন্য হাদিসে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহান আল্লাহ ও আখেরাতে ঈমান রাখে সেই যেন রেশমি কাপড় বা স্বর্ণ ব্যবহার না করে। মুসনাদ আহমদ, হাদিস 22248। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেশমের পোশাক ও স্বর্ণ আমার উম্মতের পুরুষের জন্য অবৈধ করা হয়েছে, আর নারীদের জন্য তা বৈধ করা হয়েছে। তিরমিজি। স্বর্ণ ব্যবহার বা সংরক্ষণ যাই করা হোক না কেন, নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ কারো মালিকানায় থাকলে জাকাত দেওয়া ফরজ। কারো কাছে জাকাতের পরিমাণ স্বর্ণ থাকার পরেও জাকাত না দিলে আল্লাহর দরবারে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এ বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হে ঈমানদাররা, নিশ্চয়ই পণ্ডিত ও সংসার বিরাগীদের অনেকেই মানুষের ধনসম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে আর তারা আল্লাহর পথে বাধা দেয়, এবং যারা সোনা ও রূপা পুঞ্জীভূত করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, তুমি তাদের বেদনাদায়ক শাস্তির সুসংবাদ দাও, যেদিন জাহান্নামের আগুনে সেগুলোকে উত্তপ্ত করা হবে এবং সেসব দিয়ে তাদের কপাল, পাজর আর পিঠে দাগ দেওয়া হবে। বলা হবে, এগুলোই তা যা তোমরা নিজেদের জন্য পুঞ্জীভূত করতে, কাজেই তোমরা যা পুঞ্জীভূত করেছিলে তার স্বাদ ভোগ করো। সূরা তাওবা, আয়াত 34 থেকে 35।
এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, তারপর সে যে সম্পদের জাকাত দিবে না, কিয়ামতের দিন তার সম্পদ তার জন্য চক্ষুর পাশে দুটি কালো দাগ বিশিষ্ট বিষাক্ত সাপে পরিণত হবে। তারপর সেটি তার চোয়ালের দুপাশে আক্রমণ করবে এবং বলতে থাকবে, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত ধন। বুখারী হাদিস 1403।